সানরাইজার্স হায়দ্রাবাদকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে বদলা নিল কোহলির বেঙ্গালুরু। সাথে সাথে বহু প্রতীক্ষার অবসান হলো। অবশেষে বেঙ্গালুরু এই সিজনে দ্বিতীয় জয় পেল টানা ছটি ম্যাচ হারের পর। বেঙ্গালুরুর রেকর্ড ভাঙা হায়দ্রাবাদকে তাদের থেকেও বড় ব্যবধানে হারালো বেঙ্গালুরু। তবে এই ম্যাচে বিরাট কোহলি আবারও সৌরভ গাঙ্গুলিকে ভুল প্রমাণিত করলেন। কি করে বিরাট কোহলি সৌরভের কোন কথাকে ভুল প্রমাণ করলেন জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই শেষ অবধি দেখুন। একই সিজনে তিনবার বেঙ্গালুরুর সর্বোচ্চ রানের রেকর্ড ভাঙা হায়দ্রাবাদ যেদিন বেঙ্গালুরুর বিরুদ্ধে টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ স্কোরের রেকর্ড করেছিল দুশো সাতাশি রান তুলে, সেদিন বেঙ্গালুরু ও চেস করতে গিয়ে সর্বোচ্চ দুশো বাষট্টি রান তুলে রেকর্ড করেছিল। তবে সেই ম্যাচে আরসিবি হারে পঁচিশ রানে, আর আজ সেই হারের বদলা নিল আরসিবি হায়দ্রাবাদের ঘরের মাঠে তাদেরকে পঁয়ত্রিশ রানে হারিয়ে। টসে জিতে আজ প্রথম ব্যাট করতে নেমে আরসিবি পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে একষট্টি রান তুলে ফেলে তারা। বিরাট কোহলি আজও অর্ধশতক করেন, যদিও তিনি একান্ন রান করতে তেতাল্লিশটি বল খেলেছিলেন। তবে রজত পাতিদারের কুড়ি বলে পাঁচটি ছয়ের সাহায্যে ঝোড়ো ফিফটিতে আর ক্যামেরন গ্রিনের ক্যামিও ইনিংসের উপরে আরসিবি কুড়ি ওভার শেষে দুশো ছ রান তুলে ফেলে। আইপিএলে একশোতম ম্যাচ খেলতে নামা জয়দেব উনাদকাট হায়দ্রাবাদের হয়ে সবচেয়ে ভালো বোলিং করেন। তিনি চার ওভারে তিরিশ রান দিয়ে দুই উইকেট তুলে নেন। জবাবে ব্যাট করতে নামা হায়দ্রাবাদ আজও তাদের স্বাভাবিক আন্দাজেই খেলা শুরু করে। তবে সব ব্যাটসম্যানই বড় শট খেলার চেষ্টা করে আর পাওয়ার প্লের মধ্যে বাষট্টি রান তুলে ফেলে তারা। তবে অভিষেক শর্মা বাদে কেউই সফল হতে পারেনি আজ। অভিষেক তেরো বলে একত্রিশ রান করে আউট হয়ে যান। পাওয়ার প্লের মধ্যেই তারা চার উইকেট হারায়। এরপর প্যাট কামিন্স পনেরো বলে একত্রিশ রান করেন আর শাহবাজ আহমেদ সাঁইত্রিশ বলে চল্লিশ রান করে not out থাকলেও কুড়ি ওভার শেষে আট উইকেট হারিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ একশো একাত্তর রানই তুলতে পেরেছিল। পঁয়ত্রিশ রানে জয় পায় বেঙ্গালুরু। বেঙ্গালুরু হয়ে আজ নায়ক অনেকেই। ব্যাটে ও বলে দারুণ পারফরমেন্স করেন ক্যামেরন গ্রিন। ব্যাটে সাঁইত্রিশ রান ও বলে দু ওভারে দু উইকেট নেন তিনি। বেঙ্গালুরুর হয়ে ডেবিউ করা স্বপ্নীল সিংও ব্যাট হাতে ছ বলে আট রান করেন ও বল হাতে প্রথম ওভারে দুটো উইকেট নেন। তবে আজকের ম্যাচের বিধ্বংসী আন্দাজে ব্যাট হাতে কুড়ি বলে পঞ্চাশ করার জন্য রজত পাতিদার ম্যাচ সেরা নির্বাচিত হন। বিরাট কোহলি আজও অর্ধশতক করে অরেঞ্জ ক্যাপ নিজের দখলে রাখছেন ঠিকই, তবে তিনি খেলতে নেমে দলের জন্য নাকি নিজের জন্য রান করছেন তা বলা মুশকিল। এই কয়েকদিন আগেই এক সাক্ষাৎকারে সৌরভ টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিত শর্মার সাথে বিরাট কোহলিকে ওপেনিং করার কথা বলেন। সাথে তিনি এও বলেন যে বিরাট কোহলিরও চল্লিশ বলে সেঞ্চুরি করার ক্ষমতা আছে। তবে আজ তিনি তেতাল্লিশটি বল খেলে মাত্র একান্ন রানই করতে পেরেছেন। তার খেলা শেষ সাতাশটি বলে তিনি একটিও বাউন্ডারি মারতে পারেননি। আর এভাবেই সৌরভকে আবারও ভুল প্রমাণিত করলেন তিনি। আর তবে এভাবে চলতে থাকলে বিরাট যে শুধু আরসিবি দলেরই নয় বরং ভারতীয় দলেও বোঝা হয়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, পুরো এক মাসের ব্যবধানে টানা ছটি ম্যাচ হারের পর বেঙ্গালুরু আবারও জয় ফিরেছে। এখান থেকে সবকটি ম্যাচ জিতলে তারা চোদ্দ পয়েন্ট পেতে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় তারা কি পারবে সব ম্যাচগুলি জিতে নিয়ে কোয়ালিফাই করতে? কমেন্ট করে জানান আমাদের। আর আপনি যদি বেঙ্গালুরুর এই জয়ে খুশি হয়ে থাকেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।